চল্লিশ বছর বয়সে নবুয়ত পান, চল্লিশের পরে তেরোটি বছর মক্কায় অবস্থান করেন, দাওয়াতের কাজ করতে থাকেন এবং দশটি বছর হিজরত করে মদিনায় চলে গিয়ে অবস্থান করেন। এই দশটি বছরে আল্লাহর নবী সর্বমোট ছিয়াশিটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ওই দশ বছর গড় হিসাবে ধরি, তাহলে অবশ্যই প্রত্যেক বছরে দশটা করে যুদ্ধের মধ্যে তিনি লিপ্ত হয়েছেন। তার মধ্যে সাতাশটি যুদ্ধের মধ্যে আল্লাহর নবী স্বয়ং নিজে উপস্থিত ছিলেন। তার মধ্যে অন্যতম একটি যুদ্ধ যার নাম হচ্ছে তাবুকের যুদ্ধ। এই তাবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সৈন্যকে প্রস্তুত করলেন, বললেন তোমাদের যা যা আছে জান মাল নিয়ে তোমরা তাবুকের ময়দানে চলে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই তিরিশ হাজার সৈন্যের একটা কাফেলা তাবুকের স্থানে চলে যাইতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানীয়দের বিরুদ্ধে কয়েক লক্ষ তাদের সৈন্যের বিরুদ্ধে মাত্র তিরিশ হাজার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্য তৈরি করেছেন। এই তিরিশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী যখন রওনা করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে তাবুকের ময়দানে চলে গেলেন, যুদ্ধ ছাড়াই আল্লাহ আল্লাহর নবীকে বিজয় দান করলেন। যুদ্ধের প্রয়োজন হলো না, রোমানরা ভয়ে চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে, ওই কার্য শেষ করে তাবুক থেকে মসজিদে নববীতে ফিরলেন। মসজিদে নববীতে আল্লাহর নবী বসা সাহাবা ইকরামদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলছেন, আলাপ আলোচনা করছেন। এমন সময় আল্লাহর নবীর সামনে একজন সাহাবী চলে আসলেন। আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনার সাথে আমার বিশেষ কিছু কথা আছে। আল্লাহর নবী তাকে অনুমতি দিলেন, বলো তোমার কিছু কথা, কি কথা, বিশেষ কথা বলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্দেশ দিলেন, অনুমতি দিলেন, অনুমতি ক্রমে এই সাহাবী কথা বলতে শুরু করল। রাসূলুল্লাহ আমি কাব ইবনে মালিক আপনার নির্দেশ পাওয়ার পরেও আমি কিন্তু যুদ্ধের ময়দানে লিপ্ত হই নাই, যুদ্ধের ময়দানে যাই নাই। ওগো আল্লাহর নবী, আল্লাহর নবী শোনার সাথে সাথেই বলছে, কাব ইবনে মালিক, তোমার মতো আর কত সাহাবী আছে যারা যুদ্ধের ময়দানে যায় নাই? আল্লাহর নবীর এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাব ইবনে মালিক আপনার নির্দেশ পাওয়ার পরেও যুদ্ধের ময়দানে যাই নাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আর কে আছে? কাব ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, হিলাল ইবনে উমাইয়া যুদ্ধের ময়দানে যায় নাই। আল্লাহর নবী পুনরায় জিজ্ঞাসা করলেন, কাব ইবনে মালিক, আর কে আছে তোমার সাথে যুদ্ধে যায় নাই? সাহাবা কাব ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুরারা বিন রবিআ যায় নাই। আল্লাহর নবী এই কথা শোনার সাথে সাথেই বললেন, কাব ইবনে মালিক, এই মুহূর্তে এক্ষুনি তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই সে চলে গেল। আল্লাহর নবী সাহাবাদের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, হে আমার সাহাবারা, কাব ইবনে মালিক এবং এই তিনজন, কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিআ, এই তিনজনের ব্যাপারে আমি নবী বয়কটের ডাক দিলাম। কাব ইবনে মালিক বললেন, দুঃখে সে বাহিরে যখন চলে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে সকলকে আবার বলছেন যে আমি এই তিনজনকে বয়কটের ডাক দিলাম, কেউ তাদের সাথে কথা বলবে না, তাদের সালামের উত্তর দিবে না, তাদের সাথে ক্রয় বিক্রয় করবে না, কোন প্রকার কাজ তাদের সাথে সংগঠিত করা যাবে না। কাব ইবনে মালিকের আল্লাহর নবীর এই ঘোষণাটা মদিনার অলিতে গলিতে যখন ছড়ায়া পড়লো, আল্লাহর নবীর কথাটা যখন ছড়ায়া পড়লো, এমন সময় আল্লাহর নবীর এই সাহাবী কাব ইবনে মালিক তার স্ত্রীর কাছ কাছে গিয়ে বলছে, সালাম দিয়ে বলছে, স্ত্রী, আমি কাব ইবনে মালিক, আমার জন্য তুমি দরজাটা খোলো। কাব ইবনে মালিক কাব ইবনে মালিকের স্ত্রী বলছে, তুমি আল্লাহর নবীর ঘোষণা আমি শুনেছি, আল্লাহর নবী তোমাকে বয়কট করেছে, আমি তোমাকে বয়কট করলাম, তুমি যদি সামনের গেট দিয়ে ঢোকো তাহলে আমি পিছনের গেট দিয়ে বের হয়ে যাব। আল্লাহর নবীর এই সাহাবী কাব ইবনে মালিক এবার বের হয়ে বাড়ির বাইরে যখন গেলেন, তার সন্তান খুব ফুটে সুন্দর তিনটা সন্তান, ছেলে সন্তান। ছেলেদেরকে ডাক দিয়ে বলছে, বাবা এদিকে আসো, তোমার সাথে কথাবার্তা বলি। ছেলেরা কত ইমানদার, কত দিনদার। ছেলেরা বলছে, না, রাসূল তোমার সাথে বয়কটের ডাক দিয়েছে, আমরাও তোমার সাথে কোনো প্রকার কথা বলতে পারবো না। কাব ইবনে মালিক এই অবস্থা দেখে তার হৃদয়টা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহর নবীর এই সাহাবী মসজিদে নববীর সামনে নিজের হাতকে নিজে বাঁধলেন, নিজের হাত নিজে বাঁধলেন। বাঁধার পরে আল্লাহর নবীর এই সাহাবী নিজেকে লক্ষ্য করে বলছে, হায় রে কাব ইবনে মালিক, তোর মতো হতভাগা, তোর মতো দুর্ভাগা আর কে আছে যে রাসূলের নির্দেশ পাওয়ার পরেও তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করে নাই, সাথে সাথে আরো আশি জন অংশগ্রহণ করে নাই মুনাফিক যারা ছিল। এই আশি জন সাহাবী, মুনাফিক সাহাবী, তারা আল্লাহর নবীর কাছে আসলো, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গাছের খেজুর পেকেছে, আমার সন্তান অসুস্থ, আমার বিবি অসুস্থ, আমরা শারীরিকভাবে দুর্বল। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে তাবুকের যুদ্ধে আমরা যাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের কারণগুলো সত্যিকার হয়ে থাকে তাহলে আমি সাময়িকভাবে তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আর অন্তরের মধ্যে কোন প্রকার যদি বক্রতা এসে যায়, বক্রতা থাকে, তাহলে আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তোমাদের বিচার করবে। এই আশি জন মুনাফিক আল্লাহর নবীর কাছে যখন চলে আসলো, এই আশি জন মুনাফিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে গড়ি মুছির কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, গাছের খেজুর পেকেছিল, বাচ্চাটা অসুস্থ ছিল, স্ত্রী অসুস্থ ছিল, অতএব এই জন্য আমরা যাইতে পারি নাই। আল্লাহর নবী কার কাছে দোয়া চাইলেন, কার কাছে ফয়সালা দিয়ে দিলেন বলেন? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার ছিয়ানব্বই নাম্বার আয়াত নাযিল করে দিলেন, ইয়াহলিফুনা লাকুম লিতারযাউ আনহুম ফাইন তারযাউ আনহুম ফাইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন। নবী আমার, আপনি যদি সমস্ত মুনাফিকদের উপরে সন্তুষ্ট হয়ে যান, সমস্ত মুনাফিকদের উপরে রাজি খুশি হয়ে যান, তথাপিও আপনার আল্লাহ তাদের উপরে রাজি খুশি হবেন না। এই ফাসিক ফুজ্জার বেঈমান মুনাফিকদের উপরে কখনো রাজি খুশি হবে না।
বলতেছিলাম সেই তিনজন সাহাবীর কথা খেয়াল আছে আপনাদের? কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিয়া, এই তিনজন সাহাবী আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর কাছে বয়কটের ডাক শুনে মসজিদে নববীতে মসজিদে নববীর বাহিরে নিজের হাতটা নিজেই বাঁধছে, বেঁধে নিজেকে ভর্ৎসনা করছেন, তিরস্কার করছেন। কাব, জীবনে কত বড় ভুল করেছো রাসূলের আইন অমান্য করে। কাব ইবনে মালিক আল্লাহর কাছে চিল্লায়া চিল্লায়া দোয়া করছে, মাবুদ, কত বড় গুনাহ করে ফেলছি, কত বড় খারাপ কাজ করে ফেলছি, তুমি যদি ক্ষমা না করো আর কেউ পৃথিবীতে ক্ষমা করতে পারে না। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহর নবী এই সাহাবী যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার একশত আঠারোতম আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ বললেন, ওয়ালা তালাতাতিল্লাযীনা খুল্লিফু। আল্লাহ বললেন, এই তিন জনের তওবা আমি রব কবুল করেছি, অতএব নবী আপনিও তাদেরকে ক্ষমা করে দেন। তাহলে আল্লাহর ক্ষমা চূড়ান্ত ক্ষমা, আল্লাহর ক্ষমাই চূড়ান্ত ক্ষমা। আল্লাহর নবী যখন এই আয়াত পাইলেন, আল্লাহর নবী এই আয়াত পাওয়ার সাথে সাথেই চেহারাটা উৎফুল্ল হয়ে গেল, খুশিতে ভরপুর হয়ে গেল। আল্লাহর নবী কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিয়াকে ডাকছেন, এ কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিয়া, তোরা কোথায়? আয় আমার বুকে আয়, তোদের জন্য আল্লাহ পাক সূরা তাওবার একশত আঠারোতম আয়াত নাযিল করে দিয়েছে। এই সূরা তাওবা কি? সূরাতুত তাওবা এই জন্য বলা হয়, কোন কোন মুফাসসিরিন একরামগণ লেখছেন যে ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, এই যে তিনজন কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিআ, এই তিনজনের তওবা কবুল হয়েছে। তিনজনের জন্য আল্লাহ পাক তিন একটা আয়াত নাযিল করেছেন বিধায় সূরা তাওবাকে সূরা তাওবা বলা হয়।